প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি ব্রেকিং আপডেট। প্রাথমিকে বিএড কি যোগ্য? এনসিটির অর্ডারে কিন্তু কার্যত আবারও জল্পনা তৈরি হলো এবং চাঞ্চল্যকর নয়া সংবাদ উঠে আসছে। আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে বিস্তারিতভাবে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, স্কিপ করবেন না। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, চলে এসেছি অন স্ক্রিনে এবং দেখতে পাচ্ছেন এনসিটির সেই অর্ডারটি, অর্থাৎ অফিস অর্ডারটি। অবশ্যই 17ই জানুয়ারি 2025-এর ডেডলাইনে দাঁড়িয়ে বাঁদিকে রয়েছে ফাইল নাম্বার। তো সেই দিক থেকে অবশ্যই দেখুন, National Council for Teacher Education এনসিটির যে গুরুত্বপূর্ণ অফিস অর্ডার চলে এসেছে এবং এরই ভিত্তিতে অনেকে বা অনেক প্রার্থীরা এটাও জানতে চাইছেন, এইখানে যে বিএড কথাটি উল্লেখিত হয়েছে এবং যে 6 মাসের ব্রিজ কোর্সটির কথা বলা হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে আবারও প্রাথমিকে কি বিএডরা এলিজেবল হয়ে গেল বা এলিজেবলের কথা বলা হচ্ছে কি? বন্ধুরা, এই অফিস অর্ডারটি আপনারা একটু ভালো করে দেখুন, লক্ষ্য করে দেখলে যে কন্টেন্ট বলা হচ্ছে তা কিন্তু কার্যত স্পষ্ট হবে। দেখুন বন্ধুরা, এখানে যে সাবজেক্টটা বলা হয়েছে অফিস অর্ডারের, অবশ্যই লক্ষ্য করুন, it has been decided to constitute a committee comprising with the following members to examine the norms and standards and detailed curriculum including syllabi of 6 months bridge program in primary teacher education for the teachers of primary school. এখানে দেখুন কার্যত বলে দেওয়া হলো for the teacher of primary schools appointed with BEd degree as submitted by the expert committee constituted by NCTE. এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু বলে দিচ্ছে যে for the teachers of the primary schools appointed with BEd degree. তো এখানে কিন্তু যে সমস্ত শিক্ষকরা প্রাথমিক স্কুলে অ্যাপয়েন্টেড হয়ে গিয়েছেন বিএড ডিগ্রিটি নিয়েই, তাদের জন্যই কিন্তু 6 মাসের ব্রিজ কোর্সের যে সিলেবি কারিকুলাম এগুলো ফ্রেম করার ক্ষেত্রেই এক্সপার্ট কমিটি কিন্তু গঠিত হচ্ছে 6 সদস্যের, এবং অবশ্যই সেটি কিন্তু এনসিটির নির্দেশাবলী অনুযায়ী। এবং সেই দিক থেকে এই যে 6 মাসের ব্রিজ কোর্সটি করানো হবে, যারা প্রাথমিকের ক্ষেত্রে অলরেডি ইন সার্ভিস হয়ে রয়েছেন বিএড ডিগ্রিটি নিয়ে, তাদের জন্যই কিন্তু এই সিলেবি ফ্রেম করা হবে, কারিকুলাম ফ্রেম করা হবে, তার জন্যই এই এক্সপার্ট কমিটি গঠনের অফিস অর্ডার কিন্তু চলে এসেছে। 6 সদস্যের যে কমিটি, সেখানে কিন্তু চেয়ারপারসন থাকছেন, মেম্বার থাকছেন 3 জন, কনভেনার একজনও থাকছেন এবং একজন কিন্তু কো কনভেনার থাকছেন। এখানে কিন্তু কখনোই বলা হলো না যে যারা প্রাথমিকে বসতে পারবে নতুন করে বিএড ডিগ্রি নিয়ে, তা কিন্তু নয়। এই ব্রিজ কোর্সটি শুধুমাত্র 6 মাসের ইন সার্ভিস প্রাথমিকের কর্মরত যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্যই, যারা অলরেডি বিএড ডিগ্রিটি নিয়ে কর্মরত ইন সার্ভিস। তো সেক্ষেত্রে আর কোনো জল্পনার জায়গা নেই, বিস্তারিত বিষয়টি আপনাদের মাঝখানে উল্লেখ করলাম। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।